নমস্কার বন্ধু, আজকে এই দেখুন এই যে খাটটা, আমি খাটটা পিউ পালিশ করব, পিউ পালিশ করব। এই যে খাটটা দেখুন, স্টেপ বাই স্টেপ এই খাটটা করব। আপনারা দেখুন প্রথম থেকে লাস্ট অবধি স্টেপ বাই স্টেপ করব, আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে। এই দেখুন আমি প্রথমে এই খাটটাকে আশি নম্বর কাগজে মেজে নিচ্ছি। এই যে দেখুন আশি নম্বর কাগজ, এই আশি নম্বর কাগজ দিয়ে মেজে নেব, পুরো একদম ভালো করে মেজে নেব। তারপরে এই স্টেপ কীভাবে করব আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ আমি কি করছি। পুরো খাটটা পুরো খাটটা মেজে নিয়েছি পুরো আশি নম্বর কাগজ দিয়ে। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে উড ফিলার। এই যে দেখুন এটা উড ফিলার, এই উড ফিলার দিয়ে এটাকে আমি ফিলিং করব। এই যে দেখুন ফাটাগুলো আছে, এই ফাটাগুলো আমি উড ফিলার দিয়ে ফিলিং করব। উড ফিলার খুবই ভালো, এশিয়ান পেন্টের দোকানে পাওয়া যাবে উড ফিলার। যে কোনো এশিয়ান পেন্টের দোকানে আপনারা বলবেন উড ফিলার দিতে, উড ফিলার দিয়ে দেবে, এটা খুবই ভালো। এই যে আমি বের করে নিয়েছি, দেখুন এইভাবে আমি লাগাবো, আপনাদের এইখানে দেখাচ্ছি। এই যে এই এই সাহায্যে আমি এগুলোকে ফিল করে নেব। দেখুন এইভাবে পুরো যেখানে ফাটা আছে পুরো এই জায়গাগুলো যেখানে দেখাচ্ছি ফাটা ফাটা, সেগুলো পুরো ভালো করে ফিল করে নেব। এরপরে কী হবে স্টেপ দেখাবো আপনাদের, দেখতে থাকুন সঙ্গে থাকুন। উড ফিলার দিয়ে ফিল করে নিয়েছি পুরোটা। এ দেখুন এইভাবে আপনারা ফিলার দিয়ে ফিল করে নেবেন, সম্পূর্ণভাবে ভালো করে ভালোভাবে কাজটা করে নেবেন। এরপরে এটাকে আমি ছেড়ে দেবো শুকনো হওয়ার জন্য। শুকনো হওয়ার পরে এটাকে মাজবো। আপনারা এইভাবে কাজটিকে করবেন, খুব ভালোভাবে দেখে নিন। চলুন তাহলে আমরা রেখে দিই এটা শুকনো হওয়ার জন্য, তারপরে স্টেপ আমি আপনাদের দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিও। ওই যে একশো কুড়ি নম্বর পেপার দিয়ে আমি এখন এটাকে মাজবো। এই যে পুটিংটা শুকিয়ে গেছে দেখুন, এই শুকানো পুটিংটা এইভাবে মাজবো আমি একশো কুড়ি নম্বর পেপার দিয়ে। এই যে একশো কুড়ি নম্বর পেপার দিয়ে আমি মাজছি, পুরো পুরোটাকে মেজে নিতে হবে, পুরো ভালো করে মাজতে হবে একশো কুড়ি নম্বর পেপার দিয়ে। আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন মাজাটা কমপ্লিট করে নিয়েছি পুটিং দেওয়ার পর। এখন আমি এই যে sanding sealer, sanding sealer Asian পেন্টের ইউজ করব। স্যান্ডিং সিলার এশিয়ান পেন্টের যে কোনো দোকানে পাওয়া যাবে, স্যান্ডিং সিলার বললে দিয়ে দেবে উডটাকে। এই স্যান্ডিং সিলার এখন মারবো, কারণ স্যান্ডিং সিলার মারার একটাই কারণ হচ্ছে এগুলো অনেক আঁশ আছে, এই আঁশগুলো ভরার জন্য আমি প্রথমে স্যান্ডিং সিলার ইউজ করব। এই যে স্যান্ডিং সিলার আমি একটা কৌটোয় বানিয়ে নিয়েছি, এই যে দেখুন এখানে বানিয়েছে, একটু ভায়োলেট কালার মিশিয়ে দিয়েছি। ভায়োলেট কালার মিশালে কালারটা ম্যাচিং হয়ে যাবে কাঠের সাথে, এই জন্য আপনারা এইভাবে করবেন। এক ছোপ মেরে নেবেন, মারার পরে আপনাদের দেখাচ্ছি কেমন হবে। চালু হচ্ছে।
এই যে এই যে এইভাবে আপনারা অ্যাপ্লাই করে নেবেন কাপড় দিয়ে। আপনারা চাইলে ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। আমি এই কাপড় দিয়ে হাত দিয়ে অ্যাপ্লাই করছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে স্যান্ডিং সিলারটা আপনারা অ্যাপ্লাই করে নেবেন এইভাবে। এই দেখুন আমি যেভাবে করছি, আপনারা এইভাবে করে নেবেন। ভিডিওটা একটু লং হবে, দেখতে থাকুন stape by stape আমি কি করছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, পুরো কাজটা আপনারা বুঝতে পারবেন। এই যে পুরোটা মারা হয়ে গেছে স্যান্ডিং সিলার, এই যে দেখুন পুরোটা পুরো কমপ্লিট করে নিয়েছি। এইভাবে আপনারা পুরোটা মেরে নেবেন, কমপ্লিট করে নেবেন, ভালো করে মেরে নেবেন। এই যে এগুলো পুরো ভালো করে মারতে হবে, পুরো ভালোভাবে মেরে ইয়ে করে নেবেন, স্যান্ডিং সিলারটা মেরে নেবেন। তারপরে আমরা শুকোতে দিয়ে দেবো। এই যে তিনশো কুড়ি নম্বর পেপার দিয়ে আমি এখন সিলারটা শুকনো হয়ে গেছে, সিলারটাকে শুকনো হয়ে গেছে, এখন সিলারটা ভালো করে মেজে নেবো। তিনশো কুড়ি নম্বর পেপার দিয়ে আপনারা ভালো করে পুরোটাকে মেজে নেবেন। এই পুরোটা শুকনো হয়ে শুকনো হওয়ার পরে মাজবেন, কাঁচা অবস্থায় মাজবেন না। এই আমি মাজছি, এইবার আপনারা ভালো করে মেজে নেবেন। এই যে অ্যাপক্সি, অ্যাপক্সি এখন ইনসুলেটর, অ্যাপক্সি ইনসুলেটর এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপক্সি ইনসুলেটর দুটো বেস, দুটো বেস তৈরি করে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপক্সি অ্যাপ্লাই করতেই হবে, অ্যাপক্সি না অ্যাপ্লাই করলে হবে না। এই পুরোটাকে অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করার পরে আমি দেখাচ্ছি কীভাবে।
অ্যাপক্সি মারার পরে আমি মেজে নিয়েছি। অ্যাপক্সি মারার পরে মাজা হয়ে যাওয়ার পরে আমি এটা পিউ সিলার মারবো। অ্যাপক্সি মারার পরে আমি মেজে নিয়েছি, আপনাকে মাজার পরে দেখালাম। এই যে দেখুন মেজে নিয়েছি, এখন পিউ সিলার মারবো। পিউ সিলার, এই যে পিউ সিলার দেখুন, পিউ সিলার, এটা এটা হচ্ছে পিউ সিলার। এটা দুটো প্যাক থাকে, একটা হার্ডনার একটা বেস, দুটোকে মিলাতে হবে। কীভাবে মিলাতে হবে ভিডিও আমি দিয়ে দিয়েছি, লিঙ্কে দেখে নিন, ঠিক আছে। এইভাবে মিলিয়ে আপনারা এটা মারবেন, অ্যাপ্লাই করবেন। আমি অ্যাপ্লাই করছি, চলুন দেখুন, দেখতে থাকুন ভিডিওটা পুরো, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শেখার জন্য দেখুন ভালো করে। এই দেখুন আমি এখন অ্যাপ্লাই করব পিউ সিলার।
শুধু রং করছেন সেই।
এই যে আমি এক কোট মেরে নিয়েছি। এক কোট মারার পরে এটা আমি শুকনো করতে দিয়ে দেবো। শুকনোর পরে আবার এক কোট মেরে দেবেন। আমি এক কোট মেরে আপনাদের দেখিয়ে দিয়েছি, দেখাচ্ছি। এক কোট মারার পর আপনি দেখুন কীভাবে পুরো একদম গ্লেজটা আসছে। আপনারা দু কোট মারবেন, তাহলে ভালো ফিনিশিং আসবে। এবার শুকনোর পরে ছেড়ে দেবো শুকনো হতে ছ সাত ঘন্টা, তারপরে আমি এটাকে মাজবো। এই যে দেখুন এখন শুকনো হয়ে গেছে পুরো, পুরো এটা শুকনো হয়ে গেছে। এটাকে আমি তিনশো কুড়ি নম্বর পেপার দিয়ে মাজবো। সিলারটা শুকিয়ে গেছে, এখন তিনশো কুড়ি নম্বর পেপার দিয়ে এটাকে মাজবো। চলুন মেজে নিই, মাজার পরে আপনাদের দেখাচ্ছি।
এই যে last finishing P U, last finishing P U এই যে আমি অ্যাপ্লাই করে দিয়েছি, দেখুন এই যে অ্যাপ্লাই করে দিয়েছি, লাস্ট ফিনিশিং পিউটা অ্যাপ্লাই করে দিয়েছি। এইভাবে আপনারা অ্যাপ্লাই করে নেবেন পিউটা লাস্ট ফিনিশিং সম্পূর্ণ। দেখুন পুরা দেখুন কাঁচের মতন একদম হয়ে গেছে। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনারা করতে থাকবেন, তবে সম্পূর্ণ কাজটি ভালো হবে। দেখুন কাজটা দেখতে থাকুন পুরো সম্পূর্ণ ভিডিওটা কাঁচের মতন পুরো হয়ে গেছে পুরো। এ আপনারা পিউটা অ্যাপ্লাই করে নেবেন। চ্যানেলটিকে লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।